নমস্কার বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে আসছি। আগে যে ভিডিও দিয়েছিলাম তারই তো হিন্দিতে দিয়েছিলাম। অনেক ভাই বলছেন দাদা বাংলায় হলে খুব ভালো হয়, তার জন্য আজকের বাংলাতে আমি একটা ভিডিও বানাচ্ছি। সেটা বানানোর উদ্দেশ্যটা এটাই যে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তো পর পাটাই পরটা কিভাবে টানা হয় না হয়, আর কিভাবে করব, আর কি মেডিসিন দিতে হবে সেই ব্যাপারে বলবো। আর তার সঙ্গে বলবো যে পায়রাকে কি কি খেতে দেবেন। তো শুরু করা যাক। তার সঙ্গে আপনাদের যে ভালোবাসা, যেরকম সাপোর্ট পেয়েছি তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা পায়রা নিয়েই আছি, দেখছেন না পুরুষে আছে বলে পায়রা থেকে নিজে থেকে ডানা ছেড়ে দিচ্ছে। তো কিভাবে ডানা আপনারা টানবেন, তো ডানা টানার নিয়মটা আপনাদেরকে বলি। প্রথম হচ্ছে যে পায়রাকে আপনারা খাইয়ে নেবেন। পায়রাকে খাওয়ানোর কারণটা এটাই যে পায়রার দেখবেন যে পর টানলে কী হয়, পায়রা কম খায়। সেই জন্য আমরা কী করি, সেদিন পায়রাকে খাইয়ে নিই, খাওয়ানোর পর তারপর ডানাটা টানি। কিন্তু ওয়েদারটা দেখে নেবেন, বৃষ্টি যদি পড়ে বা প্রচুর মশা থাকে তো আপনারা ডানা টানবেন না সেই দিন, তারপরের দিনে টানবেন। কিন্তু ডানা টানার আগে ডিবন্ডিং মানে কৃমিটা আপনারা করে নেবেন, করে কোর্স কমপ্লিট করেই ডানা টানা উচিত। এটাকে একটু মাথায় মেনটেন করে চলবেন তো বেটার হয়। তো আপনারা কি করবেন, ডানা টানার সময় একটু ফিটকিরির জল বানিয়ে নেবেন। দেখবেন আমরা দাড়ি কাটলে, সেভিং করলে আমরা কি করি, ফিটকিরি লাগাই, কেন কোনো জায়গায় কেটে গেলে বা কিছু হলে রক্তটাও থেমে যায়, ওটা অ্যান্টিসেপটিকের কাজ করে। তো ফিটকিরির জলের মধ্যে আপনারা প্রথমে কী করবেন, জলের মধ্যে এমনি করে ডানাটাকে একটু চুবিয়ে নেবেন, এইটাকেও চোবাবেন, দুমও চোবাবেন। একই দিনে কি করবেন, ডানা, লেজ আর বগল সব একসঙ্গেই টানবেন, কোনো অসুবিধা হবে না। টানা হয়ে গেলে আবার ওই জায়গাটা কী করবেন, এমনি করে এটাকে ভেজাবেন, এমনি করে এটাকে ভেজাবেন, জলের মধ্যে ভিজিয়ে নিলে। আর সেদিন কি করবেন, প্যারাসিটামল 250 পাওয়া যায়, বাচ্চাদের যে সিরাপটা হয়, পার পায়রা 6 ফোঁটা করে নেবেন। আর হজম নেবেন কার্বোজাইম ইয়া ঝন্টু পঞ্চারিস, পার পায়রার 4 ফোঁটা। তাহলে প্যারাসিটামল 250-এর 6 ফোঁটা, আর তার সঙ্গে 4 ফোঁটা হজম। পার পায়রা 10 ml করে জল বানাবেন, ডানা টানা হয়ে গেলে 10 ml করে জলটা মেরে দেবেন। এবার আপনি ওইভাবে ক্যালকুলেশন করে যতগুলো পায়রা থাকবে সেইভাবে ওষুধটা নিয়ে নেবেন, সেইভাবে জলটা নিয়ে নেবেন, নিয়েই কিন্তু দেবেন। তাহলে ডানা টানছি, কমপ্লিট হয়ে যাচ্ছে, ওষুধটা মারছি, ছেড়ে দিচ্ছি। তাহলে খাইয়ে দাইয়ে আমি এই কাজটা করলে ডাইজেস্টটা হবে, আর ওর যে ব্যথাটা থাকবে শরীরে সেই ব্যথাটাও কমবে। এইটে যেদিনকার করবেন তার পরের দিন সকালবেলাও ওষুধটাকে দেবেন, হজমটা দেবেন না, শুধু প্যারাসিটামলটা দিয়ে দেবেন মনে করে, একদম অতি অবশ্যই দেবেন। দেখবেন পায়রা অনেক চনমনে থাকবে, অনেক বেটার থাকবে। এবার আসি ডানা টানার নিয়মটা কীভাবে, সেইটা নিয়ে আলোচনা হোক। ধরুন এই পায়রা ডানা টানা হয়েছে, দেখুন ভালো করে দেখবেন যে পুরো কমপ্লিট করেছে, 3টে পর বাকি আছে, এখানে 3টে পর বাকি আছে। আর বগল দেখুন অনেক ফেলে দিয়েছে, কিছু ফেলেনি। তো যেখানে যেখানে নতুন আছে আপনারা দেখুন আমি কি করছি, এই 3টে পরকে টানবো। এই 3টে পর টানার পর আমি এই বগল থেকে কি করব, কয়েকটা ফেলে দেবো। এবার অনেক সময় আছে এইগুলো ফেলেছে, এইখান থেকে শুধু এক পর আর দুপর ফেলবো, এক পর আর দুপর ফেলবো, আর বাদ বাকি কিন্তু ফেলবো না, রেখে দেবো। আর দুমের মধ্যেও আমি যখন আসবো, এই দুম দেখুন অনেক ফেলে দিয়েছে, যেগুলো নতুন আছে সেগুলোকে রেখে দেবো, আর যেগুলো পুরনো আছে, যে পুরোনোগুলো আছে পুরোনোগুলো আমি টেনে দেবো, পুরোনোগুলো আপনারা টেনে দেবেন। তো এইভাবে কাজ করতে হবে। আর তাহলে কি বললাম আপনাদেরকে, যে এখানে আমি দেখুন 8 9 10 টানছি পুরনো আছে বলে, আর বগলের পায়রার যেগুলো টানা আছে তার মধ্যে থেকে দু একটা টানছি, যেগুলো পুরোনোগুলো থাকবে সেগুলো। আর আপনারা এক পর আর দুপরটাকে টেনে দেবেন, টানলে কি হবে আপনার আর কোনো অসুবিধা হবে না, পুরো লং টাইম চলে যাবে। এই হলো ডানা টেনে আপনাদেরকে ওষুধটা বলে দিলাম, জলের মধ্যে চোবানোটা বললাম, পায়রা এইভাবে করলাম। এইবার আমরা আসি পায়রাকে কি খাওয়াবেন। এখন মোল্ডিংয়ে পায়রা পড়েছে, মোল্ডিংয়ে আমি পায়রাটাকে একটু ছেড়ে দিচ্ছি, কারণটা হচ্ছে কি ছটপট করছে, তো নিশ্চয়ই ছেড়ে আপনাকে বলছি। তো একটা কথা বলি যে পায়রার খাবারটা কি দেবেন? খাবার সিম্পল, কিছু লাগবে না, শুধু একটু গম নেবেন। এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, ধরুন 5 কিলো গম নিলাম, তার সঙ্গে আপনারা কি করবেন, 1 কিলো বাজরা, হাফ কিলো রাগি, এই তিনটে জিনিসকে বানিয়ে রেখে দেবেন। রাখিয়ে আপনারা কি করবেন, প্রত্যেক দিন যতটুকু খাবার লাগে ততটুকু খাবার কি করবেন, 2 ঘন্টা আগে ধুয়ে নেবেন, ভালো করে ধোবেন, ধুয়ে ওইটাকেই আবার কি করবেন রেখে দেবেন। রাখার পর একটু সকালে ওই খাবারটাকে দেবেন খেতে। আর খাবারের মধ্যে এবার কি কি মেলানোর ব্যাপার, আপনার কি করে ছোলাটাকে রাখবেন অতি অবশ্যই, সপ্তাহে 3-4 দিন ছোলাটাকে রাখবেন।
এটা মেনটেন করুন। এইবারে দরকার ওদের একটু অয়েলি খাবার। অয়েলি খাবারের মধ্যে পড়ছে কি, হোয়াইট তিল, হোয়াইট তিল, তিসি, কালো সর্ষে, কুসুমদানা, সানফ্লাওয়ার, এইগুলোকে আপনারা রাখবেন। এইগুলো কি করবেন, ধরুন কালো সর্ষের সঙ্গে সাদা তিল দিয়ে অল্প একটু দিয়ে দেবেন প্রথমে খেতে, আর তার সঙ্গে ছোলাটা দিয়ে দিলেন, খাওয়া হয়ে গেল। তারপর মেন কোর্সে যে দানাটা আছে ওই দানাটা দিয়ে দেবেন খেতে, তাহলে দানাটা খেয়ে নিল। পরের চ্যাপ্টারে চলে আসবেন, সাদা তিল দিয়ে দিন, তার সঙ্গে তিসিটাকে মিলিয়ে দেন, সাদা তিল আর তিসি খেয়ে নিল। ইয়া সাদা তিলের সঙ্গে আপনি সানফ্লাওয়ারটা দিয়ে দিন, খেয়ে নিল। তারপরের দিনে আপনি আবার কি করুন, তিসি দিন। আর তিসির সঙ্গে আপনি কি করবেন, আমাদের যে তরকার ডাল হয়, আপনারা জানেন যে সবুজ ডালটা, ওই ডালটা একটুখানি আপনি দিয়ে দিন তিসির সঙ্গে, হয়ে গেল। এইভাবে কাজগুলো করবেন। আর মাঝের মধ্যে একটু পপকর্ন বা ভুট্টা একটু দিয়ে দেবেন সপ্তাহে একদিন দুদিন, তো ব্যালেন্সিং ঠিক থাকবে। এবার জলে আমরা কি ওষুধ মেলাবো এইটাও যদি বলি, কেন এখন দরকার আয়রন ওষুধ পায়রা লাগবেই অতি অবশ্যই। ফেদার কোয়ালিটিটাকে যদি ঠিক করি, আয়রন ওষুধ বলতে কি, আপনি টোনোফোম নিতে পারেন, ডেক্সোরেঞ্জ নিতে পারেন, এই দুটো মধ্যে যে কোনো একটা জলের মধ্যে 1 লিটারে 10 ml দিয়ে দেবেন অতি অবশ্যই। ফেদার কোয়ালিটি ঠিক করতে গেলে জিঙ্ক লাগবে, জিঙ্কোনিয়া বলে একটা ওষুধ পাওয়া যায়, সেইটা তো জিঙ্কোনিয়া, এই জিঙ্কোনিয়া 1 লিটারে 10 ml দেবেন, দেখবেন ফেদারটাও খুব ভালো হবে আর পায়রাও খুব ফ্রেশনেস হবে। এটাকে মেনটেন করলে তাহলে আয়রন হয়ে গেল, জিঙ্কোনিয়া হয়ে গেল। এবার আমরা আসি ক্যালসিয়াম। ক্যালসিয়াম কি দেবেন? ক্যালসিয়াম আপনারা দেবেন ম্যাকালবিট। ম্যাকালবিট ওষুধটা খুব ভালো, ম্যাকালবিট কিনে নিন। ম্যাকালবিট নিয়ে ওইটাকেও আপনারা কী করবেন, 1 লিটারে 10 ml দেবেন। কিন্তু এই ওষুধগুলোকে মাথায় রাখবেন, দুদিন দেবেন একদিন গ্যাপ দেবেন, দুদিন দেবেন একদিন করে গ্যাপ দেবেন, এমনি করে করেই ওষুধটা চলবে। তাহলে আয়রন ওষুধ হয়ে গেল রক্তের, ফেদারের জন্য জিঙ্ক দিলাম, ক্যালসিয়াম দিলাম, একটা মাল্টিভিটামিন বলছি জিঙ্কোভিট, জিঙ্কোভিট মাল্টিভিটামিনটাকে নেবেন, ওইটাকেও দুদিন চালাবেন, 1 লিটারে 10 ml।
তারপরে আমরা আসি লিভার। লিভারকেও কি করবেন, দুদিন চালান, 1 লিটারে 10 ml, মধ্যিখানে সব জায়গায় কিন্তু গ্যাপটা দেবেন, গ্যাপটাকে মেনটেন করবেন, মাঝের মধ্যে একটু হজম দেবেন পায়রাকে। আর আমরা যে দানার মধ্যে যে জিনিসটা মেলাই সেটা আমার ইউটিউবে পেয়ে যাবেন, আমি কী কী দানায় মেলাই সেটাকে আপনারা ফলো করবেন আর ওইভাবে কাজটা করুন। আর আমি কিভাবে পায়রা খাওয়াচ্ছি সেটা আপনারা দেখেছেন, সেটা আমার ইউটিউবে পেয়ে যাবেন। আর একটা নতুন জিনিস বলি, দানার মধ্যে আপনারা ফিশ অয়েল পাওয়া যায়, ফিশ অয়েল দিতে পারেন, ইয়া অলিভ অয়েল দিতে পারেন, দানার মধ্যে একটু মিলিয়ে দেবেন। ধরুন 1 লিটারে 5 ml দিয়ে দেবেন, 5 ml ওটা মিলিয়ে পায়রাগুলো খেতে দিতে পারেন। বা কোনো দেশি ডিম নেবেন, ডিমটা ভেঙে ওর মধ্যে মিলিয়ে দিন, মিলিয়ে দিতে পারেন। তো এইভাবে ফলো করে আপনারা দানার মধ্যে দিন, দেখবেন পায়রা অনেক ভালো থাকবে এবং ফার্স্ট ক্লাস থাকবে। জাস্ট আমার যেটা আমি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে যে আপনারা করুন, আপনারা ভালো পায়রা ওড়ালে আমারও ভালো লাগবে। আর আপনারা যেমনি ভালোবাসা দিচ্ছেন, যেমন সাপোর্ট করছেন, তার জন্য আপনাদেরকে ফের অসংখ্য ধন্যবাদ। আর আমি যেটুকু জানি সেইটাই আপনাদেরকে শেয়ার করছি এই কারণে যে আমার পায়রা যতদিন সুস্থ থাকে, আপনাদের পায়রা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই। আর সামনে খেলা আসছে, সেই খেলাতে আপনারাও পার্টিসিপেট করুন, ভালো পায়রা ওড়ান, এইটাই আমি মেন উদ্দেশ্য। আর খুবই ভালো লাগছে যে আমি এমন একটা আপনাদেরকে ইনফরমেশান দিতে পারছি, সেটা আপনাদের কাজে লাগবে। আপনারা ফলো করুন আর ভালো থাকবেন, এটাই ভগবানকে প্রার্থনা করি। ধন্যবাদ।